যারা দোকানদার ভাইরা বিক্রির জন্য নেবেন তাদের কিছু কমায় তো রাখবোই, প্লাস 10টা মাল কিনলে একটি মাল ফ্রি থাকবে।
আচ্ছা, 10টা মোটর নিলে।
জি, একটা আপনার ফ্রি থাকবে। প্রাইস এখন তো সবকিছুর দাম বাড়তি চলতেছে, এটার জন্য 2200 টাকা একদম পাইকারি রেট এটা তামা।
আচ্ছা, এটা হলো তামা।
আর যদি অ্যালুমিনিয়াম কেউ নিতে চায় ওই ক্ষেত্রে 1700 টাকা পড়বে। আপনার এসএস পায়ার যে মালগুলো প্রত্যেকটার সাথে আপনি একটি করে ছাতা ফ্রি থাকবেন। এটা আমি দেই না, এটা কোম্পানি থেকে দিই। তো দেড় গোড়াটা দেখেন কত বড় ভাই, এটা আপনার 100% তামা হবে।
আচ্ছা
এটা মোটামুটি 1500 ফিট দূর থেকে পানি টানতে পারবে।
আচ্ছা, এখানে ডেলিভারি কত ইঞ্চি হবে?
জি, এটা আপনার 1.25 ইঞ্চি ডেলিভারি হবে, আর উপরে হবে 1 ইঞ্চি।
1.25 ইঞ্চি ডেলিভারি হবে।
এটার সাথে আপনার একটি পিতলের চেক বাল্ব ফ্রি থাকবে,
আচ্ছা, এটা কি পিতল হবে?
100% পিতলের হবে, 1 ইঞ্চি ডেলিভারি। তো এটা হলো ডাবল ক্যাপাসিটার, এক গোড়া আছে এবং দেড় গোড়া আছে আমার কাছে বর্তমানে। এক গোড়ার দাম 6500 টাকা। আমার তো সবই আপনি জানেন আমার পেড্রো ব্র্যান্ড, আমি অন্য কোনো ব্র্যান্ড বিক্রি করি না। তো এই যে দেখায় দেন আপনার পেড্রো, 100% তামা হবে, 100% এসএস হবে এবং কাটার ব্লেড হবে।
আচ্ছা,
আজকে পাখাটা দেখানোর জন্য অন্য একটি মাল থেকে খুলে বের করছি। অবশ্যই আমাদের প্রত্যেকটা মাল এমন পাখা হবে। মাঠ পাম্পের ভিতরে হলো 440 যে ইন্ডাস্ট্রিয়াল আইটেমগুলো, এটা হলো 7.5 গোড়া, 100% কাটার ব্লেড, এসএস এর পাখা হবে ভিতরে, 3 ইঞ্চি ডেলিভারি। যেটা 1550 PSI এটার দাম হলো 6200 টাকা, আর যেটা 1800 PSI এটা 6600 টাকা, একদম ফিক্সড। তো আমাদের যে জেট পাম্প, মাঠ পাম্প, এগুলো আপনারা যারা দোকানদার ভাইরা ব্যবসা করার জন্য নেবেন, আমি যতটুকু পরিমাণ পারবো আপনাদের সহযোগিতা করব, কমায় রাখার চেষ্টা করব। আর আমার সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি যেটাই আমি বলেছি একুরেট আপনারা পাবেন, এটা তো শিওর থাকে।
এটাও 3 গোড়া হবে, একটু বড় বডি আর কি।
জি, এটা বড় বডি, 4 গোড়ার সমান।
আর আচ্ছা
আবার আমার কাছে 4 গোড়াও আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিদা আহমেদ। আমাদের দোকানের নাম নূর ইন্টারন্যাশনাল। আমাদের দোকানটি গুলিস্তানের নিকট নবাবপুর ইম্পেরিয়াল সুপার মার্কেট C10 number দোকান। তো আমাদের নবাবপুর যারা না চিনে তারা গুলিস্তানে এসে সরাসরি আর্য হোটেল সামনে এসে আমাদের যদি ফোন দেওয়া হয় আমরা যেয়ে আগায় নিয়ে আসবো। তো আমি এখন আপনাদের কিছু ইলেকট্রিক মোটর, কিছু ওয়াটার পাম্প, টিউবওয়েল পাম্প, তারপর কিছু মাঠ পাম্প, কিছু কার ওয়াশ, আরও যাবতীয় টুকটাক যতটুকু দেখানো সম্ভব আপনাদের পাইকারি দাম ও খুচরা দাম দুইটাই আমি বলে দিব। ছোট একটি টিউবওয়েল পাম্প দেখাবো, যেটা আপনার হাফ গোড়া বলে, খুবই ছোট একটি ওয়াটার পাম্প। এটা আপনার টিউবওয়েল থেকে 30 ফিট 25 ফিট নিচের থেকে পানি উঠিয়ে আপনি একতলা দুইতলা আপনি পর্যন্ত আপনি এটা উঠানোর ক্ষমতা রাখে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাফ গোড়া।
হাফ গোড়া, এটা 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি, 100% তামা।
আচ্ছা, এগুলো প্রাইসটা কিরকম হবে?
এটা আপনার বর্তমান প্রাইস এখন তো সবকিছুর দাম বাড়তি চলতেছে, এটার জন্য 2200 টাকা একদম পাইকারি রেট এটা তামা।
আচ্ছা, এটা হলো তামা।
আর যদি অ্যালুমিনিয়াম কেউ নিতে চায় ওই ক্ষেত্রে 1700 টাকা পড়বে।
আচ্ছা
এরপর আমরা আরেকটু বড়োর দিকে যদি যাই তাহলে আপনার এক গোড়া, যেটা আপনার GSW 10M নামে সবাই পরিচিত, এটাও আপনার পেড্রো ব্র্যান্ড, ইটালি টেকনোলজি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর ওয়ারেন্টি, এভাবে আপনার কার্ড থাকবে একটি।
আচ্ছা, কাঠ দিয়ে দেওয়া হবে।
জি, কার্ড দিয়ে দেওয়া হবে। আর অবশ্যই এটা যারা দোকানদারের বিক্রির জন্য, ব্যবসার জন্য নেবেন তাদেরকে আরও কমানো হবে। আমি যতটুকু পরিমাণ পারবো কমাবো, কিন্তু এখন তো আপনার বাজার দর প্রতিনিয়ত বাড়তেছে, তো যতটুকু পারবো কমাবো। তো এই জি জি জি।
আচ্ছা, যারা ব্যবসার জন্য নিবে তাদের ক্ষেত্রে একটু কমিয়ে রাখবেন আর কি। আচ্ছা
তো এইটার ভিতরে আরেকটা যেটা আপনার 70 লোটার আছে, মানে ভিতরে কয়েলটা বেশি, ওইটা আপনার 4500 টাকা পড়বে। ওইটাও আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড থাকবে। আর এবং প্রতিটি আপনার মালের সাথে অবশ্যই গ্যারান্টি কার্ড থাকবে এবং আপনার কার্টনটা থাকবে এই যে এরকম পলি করা থাকবে আপনার পেড্রো।
আচ্ছা
তারপর যদি আরো মানুষ ব্যবহারের জন্য যে না আমার আরো ভালো দরকার, ওই ক্ষেত্রে আপনার এই একটি মডেল আছে, অরিজিনাল পেড্রোলো মডেল, GSW টেনাম, ইটালি টেকনোলজি। এটার সাথে আপনার একটি পিতলের চেক বাল্ব ফ্রি থাকবে,
আচ্ছা, এটা কি পিতল হবে?
100% পিতলের হবে, 1 ইঞ্চি ডেলিভারি। এটা যেমন 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি। তো আপনার দেখা গেছে এইটা পিতলের দেওয়ার কারণ হলো আপনার অনেক মানুষ হয়রানি হয় পিতলের একটি মানে চেক বাল্ব কেনার জন্য, দেখা গেছে 600-700 টাকাও পড়ে যায় একটি পিতলের চেক বাল্ব।
চেক বল কিনতে গেলে?
তো দেখা গেছে এখান থেকে আমাদের কোম্পানি থেকে এই মালটা দেওয়ার ক্ষেত্রে তো মানুষের এই হয়রানিটা হয় না। একটি আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড থাকবে, GSW 10M, এটার প্রাইস পড়বে 6000 টাকা।
আচ্ছা, মাত্র ৬,০০০ টাকা এক ঘোড়া।
জি, আর এটার আপনার সব থেকে অফারটা যেটা, আপনার যারা দোকানদার ভাইরা বিক্রির জন্য নেবেন তাদের কিছু কমায় তো রাখবোই, প্লাস 10টা মাল কিনলে একটি মাল ফ্রি থাকবে।
আচ্ছা, ১০টা মোটর নিলে, আচ্ছা ১০টা ওয়াটার পাম্প নিলে আপনারা একটা ফ্রি পাবেন।
জি, একটা আপনার ফ্রি থাকবে পাম্প। জি, এই মডেলই আপনার ফ্রি পাবেন, অন্য কোনো মডেল না।
আচ্ছা আচ্ছা, তো
আর অবশ্যই আমাদের কোনো মাল সমস্যা হলে গ্যারান্টি একদিন আগেও সমস্যা হলে রিটার্ন আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আবার রিসিভ করে আপনাদেরকে নতুন ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব।
আচ্ছা, এরপরে যেটা আছে,
তারপর আসি হলো আপনার দেড় গোড়া, মানে এক গোড়ার পর দেড় গোড়া আসি। তো দেড় গোড়াটা দেখেন কত বড় ভাই, এটা আপনার 100% তামা হবে।
আচ্ছা
এটা মোটামুটি 1500 ফিট দূর থেকে পানি টানতে পারবে।
আচ্ছা, এখানে ডেলিভারি কত ইঞ্চি হবে?
জি, এটা আপনার 1.25 ইঞ্চি ডেলিভারি হবে, আর উপরে হবে 1 ইঞ্চি।
১.২৫ ইঞ্চি ডেলিভারি হবে। আচ্ছা
এটা হলো আপনার মূলত উপরের শক্তিটা কম থাকে, টানার শক্তিটা বেশি থাকে, রিজার্ভ ট্যাঙ্কির পানি যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা
তো এটার বর্তমান দেড় গোড়ার প্রাইস পড়বে ৮,৫০০ টাকা এবং দুই গোড়ার দাম পড়বে ৯,৫০০ টাকা। দুই গোড়ার সাথে এটাও একটা চেক বাল্ব ফ্রি থাকবে, দেড় গোড়ার সাথে না, দুই গোড়ার সাথে একটি ফ্রি থাকবে ৯,৫০০ টাকা।
আচ্ছা, এটার সাথে একটা চেক বল ফ্রি দেবেন।
একদম পাইকারি রেট ভাই, দোকানদার প্রাইস দিয়ে দিছি। তো আপনার ভাই YouTube Channel দেখে যারাই ফোন দিবে তো আমরা যথেষ্ট পরিমাণ কমানোর চেষ্টা করি। আর সব থেকে বড় কথা ভাই, 1000 পিস মাল বিক্রি করলে 100 পিস সমস্যা হতেই পারে ভাই, ইলেকট্রিক জিনিস সমস্যা হতেই পারে। তো আপনারা নানানভাবে এক একজন এক এক ধরনের কমেন্ট করেন, তো ঠিক আছে আপনাদের ভাই, আপনারা ভোক্তা অধিকার, আপনারা পারবেনই এটা করতে, সমস্যা নাই। তো আপনারা কোনো সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের দোকানে নিয়ে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা সলভ করার চেষ্টা করব। ওকে,
তো আমি এখন আপনাদের কিছু মোটর দেখাচ্ছি যেগুলো মিলে ব্যবহার করা হয়। তো হৃদয় ভাই, এগুলো ডিটেলস একটু বলবেন আমাদের।
এটা হলো ভাইয়া মূলত 1400 RPM motor. যারা দোকানদার ভাই বা যারা ব্যবহার করে আপনার ধানের যে আপনার মোটরগুলো ইউজ হয়, তারপর গম, রাইস মিল, বিভিন্ন মেশিনের।
আচ্ছা, বিভিন্ন মেশিনে যে মোটর ব্যবহার করা হয়।
জি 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 জি। তো এটা হলো আপনার 220 ভোল্ট, বাসাবাড়ির লাইনে চলবে।
আচ্ছা
তো এটা হলো ডাবল ক্যাপাসিটার, এক গোড়া আছে এবং দেড় গোড়া আছে আমার কাছে বর্তমানে। এক গোড়ার দাম ৬,৫০০ টাকা, দেড় গোড়ার দাম ৭,০০০ টাকা, একদম পাইকারি রেট।
আচ্ছা
তো আমি এখন আপনাদের কিছু মাঠ পাম্প দেখাবো, সব থেকে ছোট থেকেই আমি শুরু করলাম। তো এটা হলো আপনার মাঠ পাম্প সেফটি ট্যাঙ্কির ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপর হলো আপনার পুকুরের থেকে আরেক পুকুরে পানি নেওয়া যায়। তারপর দেখা গেছে ছোটখাটো আপনার বিভিন্ন ধরনের কাজ এটা দিয়ে এখন করতে পারবে।
আচ্ছা, এটা কত করে হবে?
এটা হলো হাফ গোড়া জালি সিস্টেম, 100% কাটার ব্লেড, 100% তামা। এটা হলো তামার ভিতরে কাস্টিং বডি।
আচ্ছা, কাস্টিং বডি হবে আর কি।
জি, যদি তামা না হয় আপনাকে ডাবল টাকা জরিমানা দিয়ে যদি 5 বছর পরও বের হয় অ্যালুমিনিয়াম, আমি মেমোতে লিখিত দিয়ে দিব, এবং অবশ্যই 25 ফিট তার থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা কিরকম হবে?
এটার প্রাইস বর্তমান প্রাইস 4200 টাকা, একদম পাইকারি রেট। কারণ আমার এটা ফ্লোর সুইচ আছে, আর যাদেরটা ফ্লোর সুইচ ছাড়া ওইটা 4000 করে বিক্রি করে, তো ওইটা আমার কাছে নাই, এখন আমার কাছে ফ্লোর সুইচ সহটা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা অবশ্যই 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এরপরে আর একটা মডেল আছে।
তারপর গেল আপনার এক গোড়া। এক গোড়াটা আমার তো সবই আপনি জানেন আমার পেড্রো ব্র্যান্ড, আমি অন্য কোনো ব্র্যান্ড বিক্রি করি না। তো এই যে দেখায় দেন আপনার পেড্রো, 100% তামা হবে, 100% এসএস হবে এবং কাটার ব্লেড হবে।
আচ্ছা
তো আপনার অবশ্যই 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি, 25 ফিট তার, একটা অটো ফ্লোর সুইচ। এবং আমি আপনাদের আজকে পাখাটা দেখানোর জন্য অন্য একটি মাল থেকে খুলে বের করছি। অবশ্যই আমাদের প্রত্যেকটা মাল এমন পাখা হবে। তো কেউ যদি বলে আমাদেরটা এসএস পাখা, এটা অবশ্যই ভুল।
আচ্ছা, এরকম পাখা থাকবে।
এসএস পাখার দাম অনেক বেশি হবে, ওই ক্ষেত্রে দেখা গেছে এক গোড়ার দামই পড়ে যাবে ভাই ৯,৫০০ টাকা। নাজমুল ভাই, আপনি যেহেতু সবসময় ভিডিও করেন আপনি জানেন। তো এই হলো আপনার আমাদের যে নর্মাল যেগুলো আছে প্রত্যেকটা হলো এই কাটার ব্লেড, মানে ঢালাই কাটার ব্লেড বলে যেটাকে।
আচ্ছা, এগুলো প্রাইসটা কিরকম হবে?
এটা হলো আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পেড্রো ব্র্যান্ড। এটা আপনার 100% কপার, ৬,৫০০ টাকা থেকে ৭,০০০-এর মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন। পাম্প দেখাবো দেড় গোড়া 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি। এটা হলো আপনার 100% কাটার ব্লেড, ঠিক আছে। এটা হলো ময়লা আবর্জনা যা ঢুকবে সব কেটে বের হয়ে যাবে। সেফটি ট্যাঙ্কির জন্য এটা বেস্ট। ময়লা আবর্জনা, কারণ পুকুরে দিলে এটা ভিতরে ঢুকে যাবে, এসএস এর পায়া তো এটার জন্য। 100% তামা, 100% এসএস। এটা আপনার 25 ফিট তার থাকবে, একটা অটো ফ্লোর সুইচ, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং এই মালের সাথে সব থেকে আকর্ষণীয় বিষয়, একটি ছাতা ফ্রি পাবেন এটার সাথে।
আচ্ছা, একটি ছাতা।
প্রত্যেকটা এই আপনার এসএস পায়ার যে মালগুলো, প্রত্যেকটার সাথে আপনি একটি করে ছাতা ফ্রি থাকবেন। এটা আমি দেই না, এটা কোম্পানি থেকে দিবে আপনাদের।
আচ্ছা, ছাতাটা কি অটো ছাতা হবে?
জি, অটো ছাতা হবে, খুবই ভালো, ডিজিটাল। এই যে আপনার ছাতাটা দরকার হয় ভাই একটু কষ্ট করে খুলেও দেখাই, খুবই ভালো মানের। তো একটা ছাতা আপনি বাইরের থেকে নিতে গেলে প্রায় 200-250 টাকার মতো পড়ে যায়।
আচ্ছা
তো আপনার এই দেড় গোড়ার দাম, এটার দাম পড়বে হলো ৭,৫০০ টাকা থেকে ৮,০০০ টাকার ভিতরে, কারণ আমাদের দাম আপ ডাউন করতেছে, ফিক্সড ভাবে আমি কোনো প্রাইস বলতেছি না।
আচ্ছা
৭,৫০০ ৮,০০০-এর মধ্যে একটি দেড় গোড়া 2 ইঞ্চি 100% পেড্রো একটি ছাতা কোম্পানি থেকে ফ্রি দিবে, পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আসি হলো আপনার 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি।
আর ভাই আপনি জানেন, মানে দেখতেছেন নাকি আমি জানি না, আমার প্রত্যেকটা মালের কালার কিন্তু মার্কেট থেকে ভিন্ন, প্রত্যেকটা মালের কালার মার্কেট থেকে।
আচ্ছা, কালারের ফিনিশিংটা অনেক ভালো আর কি।
জি ইনশাল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করি। তো এটা হলো পেড্রো ব্র্যান্ড, এটাও ওই সেম কোয়ালিটি, মানে ওইটার থেকে বড়টা। এটা 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি, এটার মধ্যে 3 গোড়া 3 ইঞ্চি পাবেন, 4 গোড়া 3 ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন বাসা বাড়ির জন্য। এটা দিয়ে আপনার পার মিনিটে প্রায় 1600 লিটার পানি যাবে পার মিনিট, ঠিক আছে, হিসাব করলে। তো এটা আপনার 30 ফিট তার থাকবে, একটি অটো ফ্লোর সুইচ, এটার সাথে একটি ছাতা ফ্রি পাবেন। তো এটার দাম পড়বে হলো আপনার 8500 টাকা, 2 গোড়া 3 ইঞ্চি। আর 3 গোড়া 3 ইঞ্চি নিলে 9500 টাকা, 4 গোড়া 4 ইঞ্চি নিলে 10,500 টাকা, একদম পাইকারি রেট দিয়ে দিচ্ছি। এটাও 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর অবশ্যই একটি কথা বলবো যে অনেক মানুষ ফোন দিয়ে বলে ভাই আপনাদের মালে গ্যারান্টি নাই। তো আমি আমার মালে কোনো গ্যারান্টি দিই না, কারণ আমি কোম্পানি থেকে কোনো গ্যারান্টি পাই না। একটা মাল চায়না থেকে আসলে ওই মালটা কিভাবে আমি রিটার্ন দিব বলেন আপনারাই। তো অবশ্যই বুঝে শুনে মাল কিনবেন, যারা যে কথাই বলুক আপনাদের অধিকার আছে সবকিছু জেনে শুনে তারপর মালটা নেওয়া। এই একটি মাল, এটা হলো আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পেড্রো 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি। এটা হলো আপনার ফিক্সড, মানে এটা কোনো প্যাচ না, ফিক্সড থাকবে। এটার প্রাইস পড়বে হলো আপনার 11,500 টাকা, 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি। আর 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি যদি নেন তাহলে 12,500 টাকা পড়বে। অবশ্যই আপনারা দোকানে আসলে আপনাদের কিছু না কিছু একটা গিফট দেওয়ার আমি চেষ্টা করব, ছাতা দেই বা যাই দেই অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব এবং আমি প্রাইজও কমায় রাখার চেষ্টা করব। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা 40 ফিট তার পাবেন, 40 ফিট তার পাবেন, 100% SS হবে। তারপর আসি একটি বড় একটি প্রোডাক্ট, এটা আমি পলিটা খুললাম না, এটা আপনার হলো 5.5 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি, 5.5 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি। এটা চাইলে 3 ইঞ্চিও করতে পারবেন। এটার প্রাইস ফিক্সড 19,000 টাকা পড়বে, ঠিক আছে। এটা হলো original Italy brand, original Italy Pedro, ঠিক আছে। এটা আপনার 100% তামা হবে। এটা 4 বছর warranty, service warranty, free service করে দিব, কোনো টাকা নাই। তো এটার দাম পড়বে 19,000 টাকা। অবশ্যই কিছু আসলে আমি গিফট দেওয়ার চেষ্টা করব এবং ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আর এর তলাটা একটু ভিন্ন মনে হয়।
অবশ্যই কাটার ব্লেড হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা কাটার ব্লেড।
এই যে দেখেন ময়লা আবর্জনা যা আছে এভরিথিং। এবং আরেকটি কথা, আমার কাছে অবশ্যই 220 440 দুইটাই মাল পাবেন। আমার কাছে 440 কাটার ব্লেড আছে, তো আমি এটাও মানে ভিডিও শেষে অল্প একটু হলেও আমি দেখানোর চেষ্টা করব। তো এটা হলো আপনার মাঠ পাম্পের ভিতরে হলো 440 যে ইন্ডাস্ট্রিয়াল আইটেমগুলো, এটা হলো 7.5 গোড়া 100% কাটার ব্লেড, SS এর পাখা হবে ভিতরে, 3 ইঞ্চি ডেলিভারি। এটার মধ্যে 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, 6 ইঞ্চি পর্যন্ত আছে। তো এটার প্রাইস পড়বে 25,000 টাকা। তো আপনার 10 গোড়া থেকে 11 গোড়া আছে 25,000, 30,000। আবার যদি আপনার 5.5 গোড়া চান ওইগুলোও আছে, ওইগুলোর দাম 22,000, 23,000, মানে আপনার 25-এর নিচে কোনো প্রাইস নেই ভালো যদি ব্র্যান্ডের একটি মাল চান 440।
440-র মধ্যে আর কি।
তো এখন আমাদের কাছে কিছু কার ওয়াশের কালেকশন পাবেন, ইন্ডাস্ট্রিয়াল 220 যে বোল্ট, আর এটা হলো আপনার ছোট, যে আপনার ধরেন 4-5টা 10টা বাইক বা গাড়ি ধুইতে পারবে। আর আমাদের অনেক রিকোয়েস্ট করতেছিল যে ভাই 3 গোড়া বড়গুলো নেওয়ার তো অনেক টাকা, প্রায় 30-35 হাজার টাকার মতো পড়ে যায়। তো ওই রকম সেম কোয়ালিটি ছোট একটি মাল আপনার সেম, ওইটার ভিতরে যা আছে এটার ভিতরে সেম আছে, শুধু এটার প্রেশারটা একটু কম হবে, এটার প্রেশারটা একটু বেশি হবে, সেম টু সেম। তো প্রফেশনাল কাজ আপনি নর্মালি আপনার 100 বার আপনি পেশ করতে পারবেন, কোনো সমস্যা নেই একবারে।
আচ্ছা, এটা দিয়েও আপনার প্রফেশনাল কাজগুলো করেন,
তো আমি ছোট থেকেই শুরু করলাম ভাই, তাই তো ছোট আপনার এই একটা হলো আপনার 1800 পিএসআই, আর একটা হলো 1500 পিএসআই। অবশ্যই পিএসআইটা দেখে আপনারা কিনবেন, আমার থেকে কিনেন আর যেখান থেকে নেন, 100% তামা হবে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের। তো এই মালের আপনার হলো ভিতরে অ্যাক্সেসরিজ যা আছে এটা নতুন করে দেখানোর কিছু নাই, গান পাইপ অ্যাক্সেসরিজ সবই থাকে এটার ভিতরে, তো ফোমসও থাকে।
গান পাইপ সব। আচ্ছা,
তো এটার প্রাইস হলো আপনার যেটা 1550 পিএসআই এটার দাম হলো 6200 টাকা, আর যেটা 1800 পিএসআই এটা 6600 টাকা, একদম ফিক্সড পাইকারি রেট, 100% তামা।
এগুলো 100% তামা হবে, আর গান পাইপ থাকবে।
গান পাইপ, তারপর হলো আপনার হাইড্রোলিক পাইপ থাকবে অবশ্যই, তো এগুলো মিলানো থাকবে, ফোমস থাকবে।
আচ্ছা, আর এখানে যেটা আছে
আর এটা হলো আপনার মিনি, যেটা বলে আপনার ইন্ডাস্ট্রিয়াল মিনি। তো এটা আপনার পাওয়ার কমানো যায় বাড়ানো যায় এখান থেকে, ঠিক আছে, রেগুলেটর দেওয়া আছে।
রেগুলেটর দেওয়া আছে
এটা হলো হুন্ডা ব্র্যান্ড, তারপর এটা চাইলে পেড্ডো ব্র্যান্ডও আছে আমার। তো এটা হলো আপনার প্রাইস পড়বে 13,500 টাকা। এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন 3 বছর, 100% তামা হবে।
13,000। আচ্ছা, আর এগুলোর সাথে তো গান পাইপ থাকবে।
গান পাইপ আপনার হাইড্রোলিক পাইপ থাকবে। আর তারপর আসি বড়গুলো, এটা হলো আপনার মিটসুবিশি ব্র্যান্ড 3 গোড়া, প্রাইস পড়বে হলো আপনার 35,000 টাকা, এটার দাম পড়বে হলো আপনার 45,000 টাকা। আবার আপনারা চাইলে কম দামেরও আছে।
আচ্ছা, ওই ছোটোটা কত গোড়া?
এটাও আপনার 3 গোড়া, এটাও 3 গোড়া, জি।
3 গোড়া হবে। আর এটা? আচ্ছা, এটাও 3 গোড়া হবে, একটু বড় বডি আর কি।
এটা বড় বডি, 4 গোড়ার সমান।
আর আচ্ছা
আবার আমার কাছে 4 গোড়াও আছে, ওইটার দাম পড়বে হলো আপনার 55,000 টাকা।
আচ্ছা,
অবশ্যই 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, কোনো পার্টস সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো। তো ভাই আমি যতটুকু পরিমাণ পারছি আমি দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের যে জেট পাম্প, মাঠ পাম্প, এগুলো আপনারা যারা দোকানদার ভাইরা ব্যবসা করার জন্য নেবেন, আমি যতটুকু পরিমাণ পারবো আপনাদের সহযোগিতা করব, কমায় রাখার চেষ্টা করব। আর আমার সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি যেটাই আমি বলেছি একুরেট আপনারা পাবেন, এটা তো শিওর থাকে।
আর আপনাদের কন্ডিশনের সিস্টেমটাই, কন্ডিশন কুরিয়ার সার্ভিস।
কন্ডিশনের সিস্টেম হলো আপনারা এই নিয়ে যে মাল নেন আপনারা কোনো সমস্যা নাই, আপনার সর্বনিম্ন 1000 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা মাল ওইখানে যাবে দেখে শুনে দেন ওইখানে টাকা দিয়ে মাল নেবে।